দুই হিপেই আল্লাহর রহমতে ভালো ফলাফল পেয়েছি। তো আগের থেকে মূলত ইনশাল্লাহ আমি অনেকটা সুস্থ। আসসালামু আলাইকুম, আমি আব্দুল আওয়াল, আমি টঙ্গী থেকে আসছি। আমার মূলত সমস্যা ছিল দুই হিপ জয়েন্টে AVN ছিল, দুই AVN ছিল। আমি হাঁটা চলা কোনো কিছুই করতে পারতাম না, খুব কষ্ট হতো এবং খুবই যন্ত্রণা করতো। তো এখানে শশী হাসপাতালে এসে ট্রিটমেন্ট নেওয়ার আজকে 29 দিন হচ্ছে। খুব ভালো ফিল করতেছি এবং হাঁটা চলা এগুলো করতে পারতেছি এখন, এবং পা অনেকটা ফ্রি হয়ে গিয়েছে। আমি এমআরআই করার পরে ডাক্তার আমাকে অপারেশনের ইয়ে করে, কিন্তু আমি অপারেশন না করে আমি এখানে ট্রিটমেন্ট করার পরে আমি গত 3-4 দিন আগে আমি এক্স রে করেছি, করে দুই হিপেই আল্লাহর রহমতে ভালো ফলাফল পেয়েছি। তো আগের থেকে মূলত ইনশাল্লাহ আমি অনেকটা সুস্থ।